ফোন বন্ধ বা চালু করার জন্য বারবার পাওয়ার বাটন সুইচ ব্যবহার করলে কিছুদিন পরে পাওয়ার বাটন সুইচটা নষ্ট হয়ে যায়। বাট মজার বিষয় হচ্ছে পাওয়ার বাটন সুইচ ছাড়াই জাস্ট ফোনের ডিসপ্লেতে ডাবল টাচ করলে স্ক্রিন অন হবে, আবার ডাবল টাচ করলে স্ক্রিন বন্ধ হয়ে যাবে, বা ফোনটা হাতে নিলেই স্ক্রিন অন হবে, রেখে দিলে ডিসপ্লে অফ হয়ে যাবে। এই সেটিংসটা জাস্ট আপনি করে রাখুন, তাহলে আপনার ফোন বহুদিন চলবে, পাওয়ার বাটন সুইচটা কখনো দ্রুত নষ্ট হবে না। সেই সেটিংসটা আপনি কীভাবে করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি, বাট ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, তারপর এখান থেকে খুঁজে বের করবেন যে স্পেশাল ফাংশন নামের কোনো অপশান আছে কি না। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে স্পেশাল ফাংশন নামের একটা অপশান রয়েছে, আমি এটা ওপেন করলাম। এক এক ফোনে কিন্তু এক একটা অপশানে থাকে, আপনাকে জাস্ট খুঁজে বের করতে হবে। তারপরে দেখেন চার নম্বর অপশানে লেখা আছে অ্যাকশন অ্যান্ড জেস্টার। এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে অ্যাকশন অ্যান্ড জেস্টার, আপনি জাস্ট এটা খুঁজে বের করবেন। যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখান থেকে ব্যাক করবেন, এখানে যে সার্চ বার এসে সার্চ বার এসে সার্চ করবেন যে জেস্টার বা অ্যাকশন অ্যান্ড জেস্টার লিখে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি জেস্টার লিখে সার্চ করার পরে কিন্তু অ্যাকশন অ্যান্ড জেস্টার একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট এটা ওপেন করবেন, ঠিক আছে। সো এই অপশানটা যখন আপনি ওপেন করবেন এখান থেকে অনেক কয়েকটা অপশান চলে আসবে, বাট প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন লেখা আছে ট্যাপিং ওয়েক লেখা আছে, এটার আসলে কাজ কি, আপনি জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পর একটা অ্যানিমেশন একটা ভিডিও দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনের উপর দুইবার টাচ করছে, অটোমেটিক্যালি কিন্তু স্ক্রিন অন হচ্ছে আবার বন্ধ হচ্ছে। সো এটা চালু করার জন্য আপনার এখান থেকে জাস্ট আপনি এটা চালু করবেন, ঠিক আছে। যে এখান থেকে যে অন করা আছে এটা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এরপরে যে আরেকটা সেটিংস, এটা হচ্ছে নিচের দিকে দেখেন লেখা আছে স্মার্ট স্ক্রিন অন, আপনি জাস্ট এটা ওপেন করবেন। এটা ওপেন করলে যেটা হবে আপনার ফোনটা জাস্ট কোনো চাপাচাপির কোনো অপশন থাকবে না, জাস্ট ফোনটা হাতে নেবেন, হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনটা অন হয়ে যাবে। আবার যদি ফোনটা রেখে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সো এটার জন্য এখান থেকে আপনি এটা অন করে রাখবেন। অন করলে যেটা হবে এখন থেকে আপনার আপনার পাওয়ার বাটন ছাড়াই আপনার ফোনটা আপনি চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন, শুধুমাত্র এই সেটিংসে আসার মাধ্যমে বা এই সেটিংসটা অন করার মাধ্যমে। সো প্রত্যেকটা ফোনে কিন্তু থাকার কথা, আপনারা খুঁজে বের করবেন। যদি খুঁজে না পান আপনার ফোনের মডেল আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। সো ভিডিওটি যেহেতু অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি আপলোড করে থাকি, সেজন্য পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।